খুবই কষ্ট নিয়ে ভয়েস দিয়ে ভিডিওটা শুরু করছি। Sahena's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, সকালে একটু ভালো ছিলাম। ছাদে এসেছি, ঢ্যাঁড়সগুলো দেখো কেটে নিচ্ছি। ঢ্যাঁড়স আলু আজকে ভাজা করব, আর কুমড়ো পাতার বড়া করব সেটা সন্ধ্যের জন্য। আর ডাঁটা ডাল করব, ছাদ বাগানের ডাঁটা। আর ভাতটা আমি বসিয়েই এসছি। এই ছাদ থেকে গিয়ে এত আমার মাথা থেকে শুরু করে দাঁত যন্ত্রণা করছিল, সহ্য করতে না পেরে শেষে কেঁদে ফেলেছি। অনেকক্ষণ তো কান্নাকাটি করেই সময় কেটে গেল। ভিডিওটা হয়তো দেখতে খুব ভালো লাগছে, কারণ তখন আমি ভালোই ছিলাম। কি সুন্দর ছাদ বাগানের ঢ্যাঁড়স কাটছি, ভালো তো লাগবেই। আমার আসলে দাঁত দাঁত করে প্রবলেম হচ্ছে। দুটো দাঁত তো প্লাস্টার করা আছে, একদম শেষে ভিতরের দাঁতটা পুরো অর্ধেক হয়ে আছে। ওটা বলেছিল ডাক্তার যে কেটে বাদ দিতে হবে। ওটা শোনার পর না আমি আর ডাক্তারখানায় যাইও নি, ওই দাঁতটা ওইভাবেই পড়ে রয়েছে। একটু দাঁতে খোঁচা লাগলে বা গরম পড়েছে তো, এই গরমে ঘামে ঘামে এই ব্যথাটা হয়, নাহলে পুরো শীত আমি ভালো ছিলাম। তো এখন দেখো এই কটা ঢ্যাঁড়স হয়েছে, আর লাউগুলোও তুলে নিয়েছি। দেখো তিনটে লাউ হয়েছে, কড়াই আর কুমড়ো পাতার বড়ার জন্য ওই পাতাগুলো কেটেছি। তো দেখে তো তখন খুবই আনন্দ হচ্ছিল, ভিডিও করছিলাম। তারপরে তো আমার আনন্দ পুরো শেষ হয়ে গেল। তাও কষ্ট করে করে তাই এখানে পাপা বাম লাগিয়ে দিয়েছিল, তেল দিয়ে, গালের সাইড দিয়ে, কপাল দিয়ে, ঘাড়ের কাছে একটু আরাম পেতে ফের আবার রান্নাগুলো করি। তাইহানের পাপা তাইহানকে স্নান করিয়ে দিল। আর তাইহানকে এখন ভাত খাওয়াবো, তো ভাত তো হয়ে গিয়েছিল। দেখো ডাল দিয়ে আর কাবাব দিয়ে ওকে খাওয়াচ্ছি। আধখানা কাবাব দিলাম, ও গোটা খেতে পারছে না। ও গরমে অনেক ভাত নষ্ট করছে। ওখানে যেরকম পুরো ভাত খেয়ে নিত নানি বাড়িতে, কিন্তু এখানে আসার পর না ওর খাওয়া একদমই কমে গিয়েছে, ও খেতেই পারছে না। হয়তো এই গরমের জন্য, বড়দেরই এরকম কষ্ট হচ্ছে। আর এই ডালটা দেখো একটু ঘন করে করেছি। আর এটা নদনা ডাঁটা না কী নাম আমি জানি না। আমার ছাদ বাগানের এত সেন্ট, একটাই দিয়েছি, সেন্টে ভরে গিয়েছে। তো ওকে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দেওয়ার পরে আবার রান্নাঘরে এসেছিলাম, ঢ্যাঁড়স আলু ভাজাটা করলাম। আর ওই ভাজা করতে করতে আবার এত ঘেমে গিয়েছি, যন্ত্রণা বেড়ে গেল। তো আজকে তাড়াতাড়ি চিঁড়েটা ভিজিয়ে রাখছি সন্ধ্যের জন্য, ঝরঝরে থাকে, নাহলে 10 মিনিটের জন্য ভেজালে না একটা ভিজে ভিজে ভাব থাকে, ভালো লাগে না খেতে। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ঢ্যাঁড়স আর আলু একটু বেশি করে কেটেছি, সবাই খাবে তো ওবেলা সেজন্য। আর আলু ভাজাটা তাইহান খায়, ওকে একটু দেবো। তো তেলের ওপর দেখো কড়াই আর ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এখন আমি ভয়েস দিচ্ছি, একটু ভালো আছি। আর ভালো বলতেও না ভয় লাগে। একটা অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, আর তাইহানের পাপা আবার তেল দিয়ে আর বাম দিয়ে গলার সাইড দিয়ে আর গালের সাইডে একটু মালিশ করে দিল, তাই এখন একটু কথা বলতে পারছি। আর তাহলে বাবাকে বলছিলাম আমাকে কালকে ডাক্তারখানায় নিয়ে যাও, দাঁতটা তুলে দেব। তো পুরো ঠিকও হয়ে গেল। তারপর তাহিনের বাবা বললো ঈদের সময় তুলো না, ঈদের পরে গিয়ে তুলবে, এখন অ্যান্টিবায়োটিক খাচ্ছ যে জন্য তোমার কষ্টটা হচ্ছে, ব্যথাটা কমে যাবে, নাহলে ঈদ কাটাতে পারবে না ভালোভাবে। 2-3 দিন ওষুধটা খাও, ঠিক হয়ে যাবে, ও বলল। তো যেন ঠিক হয়ে যায়, তোমরাও একটু দোয়া করো আমার জন্য, এত কষ্ট পাচ্ছি তো, মাথা যেন কাজ করছে না, আর কাজ করতেও ইচ্ছা হচ্ছে না, শুধু জোর করে জোর করে করছি। সন্ধ্যাবেলা দেখো ফল কাটলাম, শসা, আপেল আর তরমুজটা তাহিনের বাবাকে আনতে বলেছিলাম, মেজদি বললো কাটতে হবে না, তাই ওটাকে রেখে দিয়েছি। আর দই চিড়ে দিলাম আর কুমড়ো শাকের বড়া করেছি, তো ওটা নিচে দিয়ে আসলাম আর নিচ থেকে তরমুজ নিয়ে এলাম। এটা তো দেখলে বড়া করেছি, এটা চিড়ে, আর এটা চিকেন পকোড়া মতো আমার মেজনন্দাই করেছে। দই আছে, লস্যি আছে, খেজুর, তরমুজ, আপেল, শাকালু, তো এইগুলোই iftar এর জোগাড়। তো তাই বাবা দেখো এখন হাসছে, এখনও আজান দেয়নি। আর একটা পার্সেল দেখো এসেছে, একটু পরে দেখাচ্ছি। এটা আমার শাশুড়ির জন্য অর্ডার করেছিলাম, মলমল কটন শাড়ি। উনি করকরে টাইপের মোটা পাড়ওয়ালা শাড়ি একদমই পরতে পারে না, তো মলমল শাড়ির উনি অনেক দিন আগে বলেছিল ইচ্ছা আছে পরার, তো সেই ভেবে এটাই অর্ডার করেছিলাম। আর আজকে চলেও এসছে। যেদিন এবারই এসছি সেই দিনই অর্ডার করে দিয়েছিলাম বুধবারে, আর তো আজকে চলে এলো। তো কেমন দেখতে হবে শাড়িটা এইভাবে তোমরা বুঝতে পারবে না, সেই জন্য স্ক্রিনে দেখো ছবি দিয়ে দিচ্ছি। ক্যাটালগের ছবিটা যেরকম আছে ঠিক সেরকমই শাড়িটা। মেহেন্দি কালারের আছে কুচিটা, আর পেস্তা কালারের বডি ব্ল্যাকের সাথে, আর এতে না ব্লাউজ পিসও আছে, কিন্তু আমার শাশুড়ি কোনো দিন ব্লাউজ পিস তৈরি করে আর পরেনি, সেই জন্য কালকে যখন স্কুলে যাব তাইহানের কালকের বই দেবে তো, তখন এর ম্যাচিংয়ে একটা আমি ব্লাউজ কিনে আনবো আমার শাশুড়ির জন্য। তো কেমন হয়েছে জানিও, সবাই বলল খুব ভালো হয়েছে, আমার শ্বশুরও বলল খুব সুন্দর হয়েছে শাড়িটা। আর আমার শাশুড়ি এই নরম শাড়ি খুব পছন্দ করে, জানি না আমার শাশুড়ির পছন্দ হয়েছে কিনা বুঝতে পারি না, তবে সবাই বলল খুব ভালো হয়েছে। আর এটা না আমি অর্ডার করেছিলাম তাইহানের পাপাকে না জানিয়ে, ও জানতোই না। এই এসেছে, তারপরে ও দেখে খুব ভালো লেগেছে ওর, মানে হালকা কালারের ওপর যে ব্ল্যাকটা আছে না, সেই জন্যই ওর বেশি ভালো লেগেছে। তারপরে দেখো নিচে এসেছিলাম দিতে শাড়িটা, তো আমার শাশুড়ি চা দিল, একটু খেলাম। আমার মুখ দেখে হয়তো বোঝা যেতে পারে আমি বিরক্ত হয়ে আছি, কষ্ট হচ্ছে, কি আর করবো বলো।
টাটা।
টাটা করে দে সাইফা।
তো ওপরে এসে দেখো ব্লাউজ পিসটা কেটে নিলাম, আর কালকে এটা পিকো করতে দেবো, আর একটা ব্লাউজ কিনে নিয়ে আসবো। রাতের বেলা ভাজা আর ডাল গরম করে নিচে দিয়ে আসলাম। ভালো থেকো সবাই।